মাকে বাড়ি এসছি বলেন।
আমাকে দে, আমাকে দে। বল খেয়ে নেবো, না হলে মাকে বল, নাহলে খেয়ে নেবে। না, শুধু উত্তর লিখলাম। হ্যাঁ, বল খেয়ে নেবে।
হ্যালো বন্ধুরা, আবার লাইভে চলে এসেছি। এটা আমার সেকেন্ড লাইভ। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর পারলে একটু কমেন্ট করো। এটা আমার ইউটিউবের সেকেন্ড লাইভ, এর আগে ফার্স্ট লাইভ একটা করেছি, ঠিক আছে? এটা সেকেন্ড লাইভ, ঠিক আছে? চেঁচাও আর একটু জোরে জোরে চেঁচাও না, পাড়ার লোকে শুনুক। যাচ্ছে তো, ফোন করলা তো না, ফোন করলা তো, তাহলে আবার কেন বারবার ফোন করছো?
ওই মা আসছি গো। চারটে পারবো না, তখন কম হয়ে যাবে তখন আমি।
চুপ চুপ। তো বন্ধুরা একটু প্লিজ জয়েন করে যাও, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে পৌঁছায়, ঠিক আছে?
এটাও কালি আছে, এটা আমার এটা আমার আল্লাহ না পাই তুমি শিখবা কি
তো চলো তাড়াতাড়ি জয়েন করে যাও, লাইভে জয়েন করো আর সাবস্ক্রাইব করে দাও।
দেখো দেখো, আমি বলি তোমাকে, এইখান থেকে টাইম এরকম করে, বুঝছো? ও এটা
তো আমি দেখতে পাচ্ছি একজন ওয়াচ করছে, তো
লিখেছে না, লিখেছি।
সে যদি একটু হাই, মানে হাই লিখে কমেন্ট করে তাহলে আমি খুব মানে খুশি হব আর কি।
5 টাকা 5 10 টাকা দি রাখা দাও দি রাখা।
এ এন লেখ, এ
এইখান থেকে নাও, দাঁড়াও দেখাই একবার দেখো,
হ্যাঁ।
এন এন লেখ।
এইখান থেকে নাও, এইখান মানে এইখান থেকে উঁচু করে
মুছলি কেন?
পাগল হয়ে যাবে।
যেটা করবো
তো চলো তাড়াতাড়ি একটু
এরকম করবি।
আমার ভিডিওটা, আমার লাইভটাকে সবাই একটু জয়েন করো আর কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
ম্যাম লিখবো।
কারা কারা লাইভ দেখছো, কারা কারা লাইভ দেখছেন সবাই আমার কমেন্ট করেন, ঠিক আছে?
হুম হুম।
আবার এটা লেখ। হাজার ব্যস্ততার মাঝেও আমি লাইভে এসেছি আজকে।
তাহলে কত চলে গেছে।
14 জন আমার লাইভটা দেখছে, তো প্লিজ কমেন্ট করেন, সবাই কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ শেষ।
যদি আমার ভিডিও দেখে ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলে গিয়ে যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
তো ঠিক আছে।
আর আজকে আমার সঙ্গে এই যে দুষ্টু পাখি রয়েছে, এদের ভিডিও তো আমি মাঝে মধ্যেই পোস্ট করি, সবাই দেখতে পাচ্ছেন।
এরকম আমি এক এক করে লিখছি। এটা এক এক করে। দেখো
ইউটিউব থেকে আমি বেশি আসি না, এটা আমার সেকেন্ড লাইভ, ঠিক আছে? আমি যদি ইউটিউব থেকে ভালো সাড়া পাই আমি অবশ্যই লাইভে আসি।
হ্যাঁ হুম। ফুলটা এরকম করে, এরকম করে, এরকম। হুম। দিয়ে এইখান থেকে নাও, এইখান থেকে দিয়ে এরকম করবো। হুম।
ওই রে, ইয়েটা কোথায় গেল রে, পেনটা?
এটা একটু হুল হবে, নিচু হবে ঠোঁটটা।
এই তো তুমি পেনটা নিয়েছো কেন?
ম্যাম আমি লিখছি।
তা আমাকে দাও।
এই পেন দাও, এই পেন দাও তো।
আমার ম্যামকে দিলাম। এটা হচ্ছে ম্যাম, লেজটা হচ্ছে না,
হবে, চেষ্টা করো, প্রথমটার মতো করো।
চেষ্টা করতে হবে।
প্রথমটা তো হলো, এখন হচ্ছে না কেন?
প্রথম কাজটা তো আমি করে দেবো।
লেজটা ও করে দিচ্ছি। হাত করে একটু করে
দেখুন,
এটা এমন করে যেমন
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো, এইটা এইটার সাথে দেখি।
তো বন্ধুরা যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন।
দিয়ে এইখান থেকে
কি আসছে, সবাই দেখছে বাট চলে যাচ্ছে, বুঝতে পারছি না কারা কারা দেখছে, কারা কারা আমার লাইভটা পছন্দ করছে বা কারা দেখছে সেগুলো বুঝতে পারছি না।
এরকম করবি, এরকম করবি, ঠিক আছে? এরকম করবি।
জাস্ট দেখতে পাচ্ছি যে দেখছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলতে দেখি।
হয়েছে এটা? এটা এ হবে লাস্টেরটা, এনটা মুছে দে।
দাও। হুম।
আর একটা কি আছে, বাংলাটা কোথায় গেল?
দিয়ে এখান থেকে দিয়ে মুখে এমনি খালি খালি গোল গোল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হয়েছে। ম্যাম।
যারা যারা আমার লাইভটা দেখবেন তারা সবাই প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমি এগোতে মানে এগিয়ে যেতে পারবো আর কি।
মা শোনা যাচ্ছে।
সবার
ma'am
ma'am ma'am ma'am ma'am কানের গোড়ায় চড়াবো ধরে একটা। আমি তো দেখতে পাচ্ছি তোকে, পাচ্ছি তো? তাহলে
ম্যাম ও সরি সরি ম্যাম, এটা তো
এই মাথায় দাগ দে,
এটা
এটা এটা
চল।
না হয়নি,
আচ্ছা কমেন্ট এসেছে,
এটা তিনটি দাগ আছে, তিনটি। আরে হয়নি, কি কাছাকাছি হবে এগুলো? এগুলো কাছাকাছি হবে
পাগল কি লিখেছে,
দেখি। দাগ বের করে
কি লিখেছে গো? দাঁড়াও দেখছি এক মিনিট।
কিন্তু আমি করেছি, সত্যি করেছি, আমি
লাও লাও। এইখানে একটা দাগ দাও, এইখান থেকে দাগ দাও।
একই কমেন্ট, কুইন অফ স্টার,
হ্যাঁ, এইখানে একটা দাগ, এই ভোগ খানটা না, এই খানটা একটা দাগ।
রিয়াস পাগল বলো,
হ্যাঁ হ্যাঁ হুম, এরকম করো।
কি বলছে এটা বুঝতে পারছি না। পাগল বলছে আমাকে, এরকম কি?
কে বলছে মা?
যাই হোক, যতটুকু বুঝলাম ততটুকু পড়লাম। যদি পারো তাহলে ভালো করে লেখার চেষ্টা করো, যেই কমেন্টটা করেছো ভালো করে বলো।
ম্যাম দেখেন, এবার আমি একা একা করেছি, দেখেন
হ্যালো হ্যালো হ্যালো, সুন্দর হয়েছে।
দেখেন
You are beautiful, thank you, thank you.
এদিক দিয়ে এখন করে Beautiful. এগুলো
আবার তাকাচ্ছেন।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, মানে দেবেন আর কি, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? কি করছে টুকুর টুকুর করে, হ্যাঁ না, এখানে বললাম তোকে চলে
ভালো হয়েছে এবার।
আকার দে, কতবার বলতে হয়?
হয়নি, বার বার বার। গোল করতে হয়, এটা গোল গোল করতে হয়।
একটু আগে তো লিখলি, তারপরে ভুলে গেছিস। হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছিস এগুলো?
ডাক্তার না,
ওটা হয়ে গেছে, তারপর এটা কর।
ডাক্তার গেল বাইরে। এর ঠোঁটটা গোল করবে না, গোলটা সুন্দর করতে হবে।
তো চলো ঝটপট একটু জয়েন হয়ে যাও যারা যারা আমার লাইভটা দেখছো।
ও বোকা মাথা
আমার খুব ভালো লাগলো, একজন কমেন্ট করেছে। আরও যদি কেউ দেখো তাহলে আমাকে একটু কমেন্ট করে যাও।
গোল তারপরে আর একটা এইভাবে।
আমি প্রথম নতুন করছি আর কি ইউটিউবে, আমি লাইভ করি না।
ও উঁচু করে করছে কেন?
দাঁড়াও, হয়ে যাবে।
উঁচু করে না, নিচু করে।
ম্যাম। বাবা এটা চালাইবে।
এবার ছোট হাতের এবিসিডিটা লিখবি তো, ঠিক আছে? ছোট হাতের এবিসিডি ওখানেই লেখা আছে দেখ, ছোট ছোট করে, সেগুলো লেখার চেষ্টা কর এবার।
ম্যাম এরা কলেজ হয়েছে।
কতদিন আর এভাবে লিখবি?
হ্যাঁ
আমি দেখেছি আরিফ বারবার ওরকম বাম তোকে মানা করেছি, কিন্তু একবারই।
হুম, একটু একটু মুখে দাগ দিস না লেজার।
ম্যাম এগুলা
ওদিকে দিছ দেখো।
হ্যাঁ এগুলো ঠিক আছে, পরপর লিখবি।
ওদিকেও দিইনি, এদিকেও দিইনি, ওদিকেও দিইনি।
লাভ তিন জায়গায় দাও।
না না না, এখন
মনে থাকবে না মাহি।
মনে থাকবে। ম্যাম এই তিনটে লিখবো।
তো এখন আর কেউ নেই, কেউ দেখছে না, এখন সবাই চলে গেছে, সবাই চলে গেছে। হবে এটা ময়াকার লিখলি কেন? সবাই দেখেন, মানে সবাই দেখবেন। এটা আমার একটা স্টুডেন্ট আঁকলো আর কি, ইউটিউব দেখে আঁকিয়েছে। ওদের স্কুলে আসলে পরীক্ষাতে মানে প্যারট আঁকতে দেবে, সেজন্য ড্রয়িংয়ে, সেজন্য ও প্র্যাকটিস করছে, মন দেখেই প্র্যাকটিস করছে। তো এটা বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তারপরেও আর দুটো এঁকেছে, এই যে এইটা একটা গেছে, এটা একটা গেছে।
এবার কি জোরে কামড় দিচ্ছে তো ম্যাম।
কোনটা ভালো হয়েছে? আমার তো প্রথমটা বেশি ভালো লাগছে। মানে এইটা হয়েছে, এটার এই জায়গাটা কেমন হয়েছে? এই জায়গাটা, তাই না? এই জায়গাটা কেমন হয়েছে দেখতে পাচ্ছ? কোন জায়গাটা বলছি আমি? এই যে এই জায়গাটা।
একটু ভাই, একটু মায়ের ম্যামের লাইভ দেখতে জয়েন করো না, দেখে লাইকটা করে দে।
এই ম্যামের লাইভে দেখো,
হ্যাঁ ম্যাম, একটা কমেন্ট করে দিতে হবে না।
ম্যাম এখানে করতে হবে।
দেখো একটু দেখো
ম্যাম কেন তুমি কি
হ্যাঁ লেখ, এই তো এটা হবে, এ হবে, এরকম করে লেখ।
ম্যামের লাইভ
না
L K L L
একটু দেখো লাইভ।
খাতাগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে কেন রে?
না না।
আর দেখো একটু
এ করো না, না করছো কেন?
একটু।
like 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 একটুখানি দে ম্যাম, একজন দেখছে, একটু লাইক।
ম্যাম হয়েছে না ম্যাম।
এই বন্ধ করো।
কাপ প্লেটটা সোজাটাই দেখি।
হ্যাঁ ma'am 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 pen নিয়েছে,
দেখেছি।
ও পেন নিয়েছে,
পর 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 নেবো, ঠিক আছে?
ছাড়ছে না তো ম্যাম।
মায়ের লাইভটা দেখতে পাগল।
এটা কার?
আজকে কত হ্যালো, লাইভ দেখি আমি সাবস্ক্রাইব করে দেবো।
পরে দিন হ্যাঁ একে মুখে না পরে দেবো।
এ দে পেন দে রে, পেন দে, এক পেন দে।
আই
দুজন দেখছে। হ্যাঁ,
কি
তো এই 13 মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ করবো না।
তাহলে 1 ঘন্টার মতো করবো লাইভ।
1 ঘন্টা পর
1 ঘন্টা করার সময় আছে বলো, এখন পড়াবো না করবো?
কালকে পাওয়া আসবেন তাহলে আপনি লাইভ করবেন, যেটুকু যেটুকু হবে।
আমি তো ফেসবুকে লাইভ করি, ফেসবুকে করবো, ফেসবুকে দেখতে পাবো না।
আর ফেসবুক নেয়
ইয়েতে ইউটিউবে লাইভ করবো তাই বলছো?
ইউটিউবে নিতে পারবে। ইউটিউব 10 মিনিট করবেন, দেখবে লাইভে পুরা
ম্যাম এইটা ফুটকা ফুটকা বের হচ্ছে।
টিয়া তাহলে কি করছে দেখে নাও কিভাবে
কাপ প্লেট।
লাইভ,
করছে, ভালো করে দেখো, যেটা সোজা মনে হবে সেটা করো। এ ছাড়, এ মারবো কিন্তু পারে আমি।
তারপর টিভি থেকে লাইক করে দেবো আর আমরা কমেন্ট করবো।
ম্যাম আপনি দেখিয়ে দেন, আমি বুঝতে পারবো না।
একটু সহজ দেখে করো না, দেখি সহজ দেখে করো।
দেখি দাও।
সহজ আর তো কঠিন করতে হবে না,
এ কোনটা পড়াবো? এইটা
এটা কি সুন্দর।
করলে ভালো হয়, পারবে তো?
বাবা গো, এগুলো এমন
কাপ প্লেট
কত তারিখ আছে?
আজকে 26।
26।
এ দুটো
পারে না।
এইটাও পারে না। এই
একজন দেখছে, সবাই একজন একজন করে আসছে আর চলে যাচ্ছে।
তুমি দিদি
আমার লাইভ নয়, সবার পছন্দ হচ্ছে না নাকি?
এটা দেখো, এরকম
দেখো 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 হয়ে গেছে।
এটা না খুব ভেজা, অন্য কোনো কিছু নাই মাই।
আর দেখার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, তোমাকে একবার দেখে দেবো ম্যাম।
মুড়ে দিয়েছি, দিয়েছি দিয়েছি, এবার ভুল।
Thank you.
Welcome.
Most welcome. Ma'am, আজ স্কুল থেকে দুটো মেয়ে চলে গেছে।
ভালো হয়েছে।
কালকে স্কুল ছুটি থাকবে তাই
বাবুদের একটা ফটো করা।
জানি শনিবার, শনিবার।
কে রে? আমি জানি না কিছু, এইভাবে আমি জানি।
মিঠু মিঠু তুমি কই, তুমি কই,
পেনটা কোথায় যাচ্ছে বারবার? পেনটা ফালতু ফালতু লাইটটা চালিয়ে বসে আছে।
তুমি আমার আগে না।
ম্যাম যদি কোনো লাইভ করে না করা সেই রেটে ম্যাম লাইভ দেবে একটা।
লব্বি লব্বি।
এই লাগছে তো আমার।
ম্যাম কালকে দাদা আপনি দরকার হলে চেষ্টা করবো একটা লাইভ করা।
কালকে ইউটিউবে তো
ম্যাম একটা সময় আমি নামাজ টামাজ পড়ে এসে দেখবো,
একটা সময় না, বিকেল বেলায় রথ বেরোয়,
বিকালবেলা করবেন, বিকালবেলা দেখবো,
রথের ভিডিও করবো তো, তাই বলছো?
যে কোনো একটা আপনার লাইভ ভিডিও করবো, দেখবো, লাইভ ভিডিও করবেন আমি দেখবো।
ম্যাম আপনার ই কবে?
যে
তুমি কি করে বুঝবে যে আমি?
ম্যাম নোটিফিকেশন আসবে, ম্যাম নোটিফিকেশন আসবে যে,
ম্যাম ও কামড় দিচ্ছে তো, কি বদমাইশ।
ম্যাম নোটিফিকেশন আসবে ভিডিওতে,
এই তুই এত বদমাইশ কেন?
এই এদিকে।
আপনি শুনতে পারবেন, ভিডিও করবেন নোটিফিকেশন চলে যাবে।
বদমাইশ কেন তুই? বদমাইশ না? দি বল দাও এখানে একটু পেন, একটু বড় করো না, সরাবে।
টিভি থেকে ম্যামকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তো আমার ভিডিও যারা দেখছো তারা প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো অবশ্যই তারা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিও ভালো লাগে, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। ভিডিও বানানোর সবাইকে সবার দেখার মতো ভিডিও বানানোর চেষ্টা করি, তবে জানি না কতটা পারি, সেটা তো সবাই দেখলে তারপরে বুঝবো।
লাইট হচ্ছে 13 আর ভিউজ 12।
সবাই সবার কমেন্ট আসলে তারপরে মানে তখনই বুঝবো যে সত্যি আমি পারছি কি পারছি না, তাই না? তো চলো আমার ভিডিওগুলো সবাই দেখবেন আর পারলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেলটা বাজিয়ে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও পোস্ট করলেই নোটিফিকেশানটা সবার আগে আপনাদের ফোনে পৌঁছায়, ঠিক আছে? লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ বেশিক্ষণ করব না, চেষ্টা করব লাইভটা। আচ্ছা 18 মিনিট হয়েছে তো, 30 মিনিট করি লাইভটা, ঠিক আছে?
হয়ে গেল যে, আর কখন লেগে গেল?
হয়ে গেছে তোমার?
হ্যাঁ
হয়ে গেলে আমি তোকে
আসলে এর আগের দিন লাইভটা অনেকটাই ছোট করেছিলাম, 10 মিনিট মতো হয়েছিল। এই লাইভটা একটু বড় হচ্ছে, সবাই আশা করি দেখবে।
ম্যাম
এ খুব কামড়াচ্ছে কেন গো? এ কামড়াচ্ছে কেন? এই ছাড়।
যখন আপনার মোবাইলে প্রচুর নেট থাকবে না, সে 5G
এই যে এই পাখিটা খুব বদমাশ পাখি, এই পাখিটা খুব দুষ্টু পাখি।
হ্যাঁ 5G মারে তাহলে যদি আপনার তো আনলিমিটেড যেখানে
কি
এ কামড়ায়,
আনলিমিটেড, কিন্তু বাজারে গেলে আমি আনলিমিটেড পাই, আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না।
এ কামড়াচ্ছে পাখি।
আনলিমিটেড যেখানে পাবেন নেট, সেখানে আপনি লাইভ 2-3 ঘন্টা করে দিতে পারবেন।
মিঠু মিঠু মিঠু।
ম্যাম আবার ফোনটা ফেলেছে।
এই
ওকে ওকে নাড়ছি ম্যাম।
ম্যাম আবার লাইভে দেখছি।
কি করছো?
এই যে একটা পাখি
ফেলে দিচ্ছে কেন? কামড়ে যাবে, খাবে।
ওর এমনিতেই পাটার প্রবলেম আছে।
কামড় দিতে বলে ফেলে দিচ্ছি।
কেন?
ম্যাম দাগটা দিয়ে দেন আর
হুম,
অন্য দেখি এ ভালো না।
এই কাপটা কিউটি, এটা আঁকালে ভালো হয়।
সোজা
হ্যাঁ, কারণ এই তো রুল দে তো,
এই তুই বসে আছিস না, তোকে লেখা দি।
না
দে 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 রুল দে, একটু রুল দে।
আবার কি
কি কি বলছো, কি কে বলছো? হুম, কাজের ফাঁকে ফাঁকে এই লাইভে আসা, ঠিক আছে? এই চলে গেল, ধর তোকে।
আপনি একটা কাজ করে লাইভ করবেন, একটু কাজ করে তাহলে লাইভ করবেন।
হুম, কাজ করার টাইমে লাইভ করবো?
আপনি তো ফিল্টার লাগাইতে পারবেন ওরকম। এখান থেকে দেখেন, এইখান থেকে তো অনেক কিছু লাগানো যাবে। তো দেখেন এখান থেকে দেখ একজন আছে ওখানে আছে।
কই, কোনটা? এটা
হ্যাঁ
কি? এটা না না,
না এরকম
রিটাচ এটা এখান থেকে ফিল্টার দেওয়া যায় না।
রিটাচ অফ মানে অফ করা নাকি?
আমি এটার ব্যাপারে কিছু জানি না।
ভাইয়া
তুমি রেগে আছো কেন? রেগে আছো তুমি? তুমি রেগে আছো? মিঠু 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 মিঠু। হ্যাঁ
শোন, একটা লাইন বাদ দিয়ে একটা লাইনে লিখবি সুন্দর করে।
ম্যাম, ও কোথায় হচ্ছে পাহাড়ের উপর উঠছে।
আমার ফোনটা পড়ে যাবে ভাই।
মানে এখানে কই?
হ্যাঁ
না ম্যাম, ম্যাম
মিমি খাইনি কই?
আমি এটা পাচ্ছি একা একাই।
কি দেখবো?
ওকে দেখান, ওকে দেখান।
ওকে দেখাবো কোনটা? এটা
হ্যাঁ, এ তো পাহাড়ের উপরে চেষ্টা করছে ওঠার।
এই দেখো কোথায় উঠছে, পাহাড়ের ওপর উঠছে। ও কিন্তু একটা পা ঠিকঠাক নেই আর কি, একটা পায়ে প্রবলেম আছে, ঠিক আছে?
ও মাই গড, ও উঠছে কি করে ম্যাম? ওর মুখ দিয়ে উঠছে।
মুখ দিয়ে উঠছে ওই যে।
ওর মুখটা খুব হা করা।
আর এ তো মানে নিরীহ, এত বদমাইশ কিন্তু এ তো শান্ত নয় কিন্তু, ঠিক আছে?
এই তুমি কোথায়? তো আরে কি শক্ত। ম্যাম কিন্তু চেষ্টা করছে, ম্যাম এ কিন্তু চেষ্টা করছে, দেখেন।
আর ওর নাম
উঠার চেষ্টা করছে।
হ্যাঁ, এ কিন্তু চেষ্টা আছে।
জানি।
না, আমার তো করে এবার তাকাবো।
ও না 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 না, I help you. Good good.
তো বন্ধুরা
Ma'am উঠেই পড়লো শেষ অবধি।
আর কেউ মনে হয় মানে দেখছো না, তাহলে আমি লাইভটা শেষ করে দেবো, ঠিক আছে? লাইভটা শেষ করে দেবো, আর 23 শেষ করে দেবো।
বাহ, উঠে পড়লো শেষ অবধি।
ওর সাকসেস, ওর মিশন সাকসেস হয়েছে,
হ্যাঁ,
Mission successful, mission complete, mission successful.
mission successful.
যা ভেতরে যা।
থাক থাক থাক, ছাড়ো ছাড়ো, হাত দিও না ওকে, নাড়ো না।
ভাইকে যারা লাইক করে দেবে
ওয়াও, এই ভেবেছি।
যেগুলো আসে।
হুম,
এই বৃষ্টি পড়ছে।
Now how is it?
করা হয়ে গেছে।
Cup plate ওইরকম করে নটাঙ্কি করো না, ওগুলো স্কুলে লিখলে না আমি দেবে।
তাহলে
হ্যাঁ,
কাপ প্লেট বলেছে না ওখানে? কাপ না প্লেট, শুধু কাপ না প্লেট, শুধু কাপ,
কাপ প্লেট একসাথে। এইটা
কাপ না প্লেট, আমি তো ভুলে গেলাম। ওইটা দেখো না কি বলছে।
তো কি সহজ। এরকম, হ্যাঁ, বাটি এরকম দিয়ে এরকম গোল দিয়ে প্লেট, এই তো সুন্দর প্লেট, সহজ লাগে না? তাহলে আবার এ সাকসেসফুল হলো, আবার নামিয়ে দিই।
Mission successful.
আবার উঠবো, বুঝলো? ছি ছি ছি, কি কাজ করে দিতে তাই বলছি। ও মাই গড ম্যাম, এখানে
দুবার দুবার যাচ্ছে।
তুমি দেখছি পাগল।
খাওয়া হয়ে গেছে।
This.
লাগছে, ও কামড়াচ্ছে।
এই তুই এখানে উঠবি তো এখানে ওঠ তো, সিঁড়ি
তুমি দেখাইছি,
এগুলো বাড়িতে বসি
পাহাড়ে ওঠ, তুই
দেখাইছি,
সবসময় বসে ঘুরে বেড়াবে
পাহাড়ে ওঠ না।
তুমি দেখাইছি
রাস্তায়।
কারা?
যেতে।
হ্যাঁ, রাস্তায় বসে
হ্যাঁ, এই কাপটা দাও, ঠিক আছে।
আজকে দেখলাম তো সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
যে কাপগুলো রং করতে হবে তো কাপটা শুধু আঁকালে হবে, কাপটা রং করতে।
হয়ে গেছে।
সাইকেল বাবা বলছি হ্যাঁ। ও
এই ভালো কথা। হ্যাঁ, একটা কথা সবাইকে বলি, সুখবর দিই। আমার ফেসবুকে আমার ব্যাংক ডিটেলস সব নিল, ঠিক আছে? আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে ফেসবুকের ব্যাংক ডিটেলস, তারপরে একটা ব্যাংক থেকে সুইফট কোড লাগে, ওটা দিয়েছি, প্যান কার্ড, মানে সব আইডি, মানে পে আউট সেটিং হয়ে গেছে আমার।
Oh my God, seriously?
ma'am দেখলে আমি টাকা পাবো।
Congratulations, ma'am.
Thank you.
Welcome.
আপনি ঈদের কপালে ম্যাম আপনার ক্যামেরাটাকে বেকার করছে, পাখনার ক্যামেরা বেকার করছে।
এই
উঠে বলছে লাস্ট।
আরো তাকে তাকে দেখছি।
বুঝতে পারছি তোর নামাস না।
ম্যাম একে নামিয়ে দিন।
এই ওকে ওই রানীর কাছে দাও, রানীর কাছে যাবে, ছেড়ে দাও ওকে, ওই দিকে নামিয়ে দাও, দাও, ছেড়ে দাও।
ম্যাম প্লেটটা হলো না, কাপটাও হলো না,
ও সো ফানি।
কি দেখি, কাপ না প্লেট? শুধু কাপ না প্লেট লাগা?
একজন দেখছি
দুটোই একসঙ্গে নিচে থাকবে, কাপটা ওপরে নিচে
ম্যাম, একজন দেখছি, একবার দেখান না।
আমি তো দেখলাম শুধু কাপ।
শুধু কাপ না।
আমি একবার আঁকাই, হ্যাঁ নিচে আঁকাই, চলো চলো চলো।
কেন তুই রাবার নিয়ে আসিসনি? কেন পড়তে এসছিস আর ভুলে যাও পড়তে এসছো?
ভুলে গেছি।
তো চলো বন্ধুরা, লাইভটা 26 মিনিট হয়ে গেছে, আর 4 মিনিট মতো আছি, মানে আর মানে 27 মিনিট হয়ে গেল, আর 3 মিনিট মতো আছি, তারপরে লাইভটা শেষ করে দেবো।
পাঁচ
যারা যারা আমার লাইভ দেখবে সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো আশা করি।
আর বা
আর চেষ্টা করবো সবার মনের মতো ভিডিও বানানোর।
বা
আর টুকু পারো তো
ম্যাম ডেলি ভিডিও ছাড়লে ম্যাম সাবস্ক্রাইবার গ্যারান্টি পাবে না।
ডেলি ব্লগ ছাড়ি তো মাঝে মধ্যে ছাড়ি।
আমি ডেলি ভিডিও ছাড়ি, লাইভ করি।
তোমার কথা বাদ দাও, তুমি সারাদিন বাড়িতে বসে থেকে থেকে ভিডিও করবা, আর আমার তো সারাদিনের অত সময় থাকে না।
এই তো কাপের ধান চা দাঁড়াও, সুন্দর চা হবে না
কালকে একটা ভিডিও বানিয়েছি, ওটা এডিট করা হয় না, আজকে এডিট করবো, কালকে ছাড়বো।
বাইরেটা কি দেখতে দিবি তো?
আমার এডিট করতে কিরকম ভালো
ঘর এটা
কালকে ব্যাংকে গেছিলাম সুইপ করে
লাগে।
ম্যাম?
আনতে, ওটা ভিডিও করেছি।
এবার সুন্দর আঁকিয়েছে তাই না?
লাভটা বাগার কি দরকার, এটা স্কুলের জিনিস।
আমি না
তাহলে স্কুল লেখা তো
এই তুমি আগে টিয়াটা প্র্যাকটিস করো, তারপর কাপ করবে। বারবার আমি বললাম না টিয়াটা প্র্যাকটিস করতে।
ওর গেঞ্জি টানছে।
ওইটা দেখি ওইখানে প্র্যাকটিস কর।
আমার কাছে আয় আমার কাছে।
আরে তুমি ওকে ছাড়ো তো, আর পায়ে ব্যথা,
ওর পায়ে ব্যথা।
ওকে বেশি নিয়ে চটকানো মটকানো করো না। ঠিক হয়েছে না? নাও, ও এখন রেগে গেছে। এ খেতে দিয়েছো ওদেরকে?
থাক থাক, ও পেল।
এ তো একদম মানে কি বলবো একে আমি, আর এরকম হয়ে গেছে কেন? শান্ত শিষ্ট ভদ্রলোক, শরীর খারাপ, ওর ঘোড়ার ডিমের মধ্যে শরীর।
না না, খাঁচা থাকলে চিল্লাবে।
চিন্তা করছে নাকি? চিন্তা, ওর আবার চিন্তা।
বেল্টের ওপর
এই যে এই যে দেখো, সবাইকে দেখো, সবাইকে দেখো তো পাপা, ওখানে দেখো তো, সবাইকে দেখো তো।
না উঠে দাও নে।
বলো আমি ভিডিও করি, তোমাদের সামনে আমাকে ভিডিওতে দেখতে পাও, তোমরা দেখতে পাও আমাকে ভিডিওতে, তোমরা দেখতে পাও, পাও দেখতে। বলো চলো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো লাইভ নিয়ে অন্যদিন। আর আমার চ্যানেলটা যারা যারা দেখবে তারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও। বলো পাপা বলো, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমি আরো নতুন নতুন ভিডিও বানিয়ে তোমাদেরকে দিতে পারি। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ কামড়ে দিচ্ছে, আজকের মতো শেষ করব ভিডিওটা, বুঝতে পারছো?
পর্দা মধ্যে দিব।
হুম, তো চলো, আমি বলেছিলাম আমি আধা ঘন্টা লাইভে থাকবো, আধা ঘন্টা পূরণ হতে আর কিছুক্ষণ বাকি। তো চলো টাটা, আবার অন্য কোনো দিন লাইভে আসবো। ফোনটাকেও কাটবো
কাটুছি।
এটা।
হ্যাঁ।